সবাইকে গুড মর্নিং। তো আরশি টিফিন রেডি হচ্ছে। মা ঘুম ভেঙে গেছে প্রায় সাড়ে পাঁচটার সময়, সাড়ে পাঁচটারও আগে, কারণ ওই সময়টাই আমি সাধারণত উঠি, আর মানে যখন স্কুল থাকে আর কি। তো সেই কারণে সাড়ে পাঁচটার সময় ঘুম ভেঙে কী টিফিন করে দেবো, কী টিফিন করে দেবো ভাবতে ভাবতে অ্যাট লাস্ট হচ্ছে গোলা রুটি। এটার মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিলে আসে একটু ভালো খায়, তো সেই জন্য বেশি দেবো না, একটাই দেবো। এটার সাথে আবার একটু সস দিয়ে দিতে হবে যাতে করে মানে খেতে একটু ইয়াম্মি লাগে আর কি। তো এখন গোলা রুটিটা তৈরি হলে তারপরে ওকে উঠিয়ে রেডি টেডি করে তারপরে দু তিন দিন যেহেতু অনলাইন ক্লাস হয়েছে সেই কারণে একটুখানি সুবিধাই হয়েছিল, আবার আজকের থেকে অফলাইন দিয়েছে, তো সেই কারণে আবার স্কুল যেতে হবে। কি হয়,
ছাতু খেলে স্কুলে গেলে পেট ব্যথা করে, তুমি সেই ছাতুই খাওয়াবে আমার।
ছাতু খেতে গেলে আমার শুধু পেটে ব্যথা করে, সেই ছাতুই তুমি আমাকে খাওয়াবে।
আমি ছাতু খাবো না।
আচ্ছা আমি অল্প করে খাইয়ে দিচ্ছি। তোমরা আরশিকে দেখো, আরশি কত গুড গার্ল বলো তো। আরশিকে মা যা দেয় আরশি তাই একদম আমাম করে খেয়ে নেয়। কিন্তু এখন কথা হচ্ছে আমার বেসিনের জল যাচ্ছে না কেন, বেসিন আটকে গেছে। যাই হোক, এখন হচ্ছে আরশি দেখো কিরম গুড গার্লের মতো খেয়ে নেবে শুধু একবার দেখে। বন্ধুরা আরশি এখন ছাতু খাবে।
আমি খাবো না।
আরশি আঙ্কেল কিন্তু চলে আসবে।
লেবু হয়নি,
লেবু হয়নি? আচ্ছা লেবুটা আর কালকে চিনি তো দিইনি, ইসে দিয়েছি মিছরি।
চিনিটাও হয়নি। উম
আর সেই ছাতুটা আবার স্পেশাল করে গোলা হয়, কারণ এরকম নর্মাল ছাতু আবার আরশি খেতে পছন্দ করে না। তো এটার মধ্যে একটু লেবু দেওয়া হয়, তারপরে চিনি দিয়ে গুলি না সাধারণত, মিছরি দিই, কারণ হচ্ছে চিনিটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করছি।
হুম জল দাও না তাহলে।
জল আচ্ছা আচ্ছা আরেকবার, তারপরে তারপরে ঠিক আছে চলো। আরশি খেয়ে দিয়ে এখন যাবে হচ্ছে স্কুলে, এই জন্য আরশির এখন এত তোড়জোড় চলছে। চলো ফ্রেন্ড সবাইকে গুড মর্নিং। আরশি এখন সকালবেলা ঘুম থেকে উঠে এখানে মুড অফ করে বসে রয়েছে, কারণ আরশির কালকে ঘুমোতে ঘুমোতে প্রায় সাড়ে এগারোটা হয়ে গেছে। যদিও মাঝে মাঝে তারপরেও কখনো ঘুমায়, কিন্তু কালকে আরশি শুয়ে শুয়ে বলছে, কাঁদছে, বলছে আমি তো আর বেশিক্ষণ ঘুমাতে পারবো না, তাড়াতাড়ি সকাল হয়ে যাবে।
এটা কোনো কান্নার একটা বিষয় বলো? অথচ দিনের বেলাও চার থেকে সাড়ে চার ঘন্টা ঘুমায় ও, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে একটা থেকে দেড়টার মধ্যে, ওঠে হচ্ছে চারটে থেকে সাড়ে চারটার মধ্যে। তাহলে সেই সময়টায় যে ঘুমটা হয় সেই ঘুমটা কোথায় যায়? তো সেইটাকে খুব সুন্দর করে আশিকে বানিয়ে দেওয়া হয়েছে। বানিয়ে দেওয়ার পরে তারপরে আশিক এখন ছাতু খেয়ে যাচ্ছে স্কুলে। তারপরে আজকে আমার অনেক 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 কাজ বাজ রয়েছে, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। চলো আজকের দিনটা আজকের দিনটা বলো শুরু করা যাক।
ঠিক আছে।
তুমি সবাইকে একটু গুড মর্নিং বলে দাও, এদিকে তাকিয়ে বলো Good morning সবাইকে, গুড মর্নিং।
Good morning. Good morning.
সকালবেলা কি খাবো চিন্তা করতে করতে জানো তো, কলা ইসে সব ফল টল এনে রাখি ঠিকই, কিন্তু সব পচে পচে নষ্ট হয়ে যায়। যেটুকু আশি খাই সেইটুকুই। তো আমি ওই সাথে একটুখানি খেলে খেলাম, না খেলে নেই আর কি। তো একটা তরমুজ কিনেছি, এত বাজে কালার তরমুজটার, আর কেমন যেন সাদা সাদা হলে না তরমুজ খেতে ভালো লাগে না। তো মিষ্টি কিন্তু ভাল লাগছিল না খেতে, মানে চিবিয়ে খেতে ইচ্ছে করছিল না। তো সেই জন্য এখন তরমুজ, দেখো তরমুজটার কালারটা দেখো, তরমুজ আর ছিল একটা কলা, কলাটা একটু মানে মজে গেছিল, তো সেইটা দিয়ে একটা স্মুদি মতো বানালাম, একটু বাদাম টাদাম দিয়ে। আর বাকি যেইটুকু থাকবে সেইটুকু হচ্ছে আশির জন্য আইসক্রিম করে রাখবো, এটুকু আমি এখন খাবো, আর বাকিটা হচ্ছে আশির জন্য আইসক্রিম করে রাখবো। তাহলে মানে ওটাকেই আর কি খেয়ে নেবে জুসের মতো, মানে জুস তো দিলে খেতে চাইবে না, তো সেই জন্য যদি আইসক্রিম করে রাখি তাও ও একটু খাবে আর কি। মিষ্টি, চিনি দিইনি কিন্তু তারপরেও মিষ্টি লাগছে। আর ওইটা যে কি বিচ্ছিরি একটা কালার ছিল, এটার মধ্যে দেখো এখনো অব্দি আইসক্রিম একটা রয়েছে, ট্যাংয়ের আইসক্রিম বানিয়েছিল, ট্যাং ছিল না ঘরে, বললাম তুই পরে বানা, যেইটুকু ছিল সেইটুকু ট্যাং দিয়ে আবার চারটে আইসক্রিম বানাতে হয়েছে। ওই দিন যা গরম পড়েছিল, তো সেই জন্য স্কুল থেকে এসেই আইসক্রিম খেতে চায়, কিন্তু এ আইসক্রিম যেহেতু ফ্রিজে রাখি না, তো খেতে না করেছিলাম আর খায়ও নি। তো এটা একটুখানি বানিয়ে দিলে ভালো খাবে, হেলদিও বেশ ব্যাপারটা। ওয়াটারমেলন আর ব্যানানার আইসক্রিম। দাঁড়াও ফ্রিজে রেখে আসি।
से तारों ने पूछा हजारों से, सबसे प्यारा कौन है? पापा, मेरी पापा, मेरी पापा, सबसे प्यारा कौन है?
সবসে প্যারা কান হ্যাঁ
पापा, मेरा पापा।
ওরে বাবারে, বাবার কথা খুব মনে পড়ছে মনে হয়।
এমনি গান গাইলাম।
এমনি গান গাইলে? আর কদিন আসছে বাবা আসবে?
এবার মিউজিক ক্যালেন্ডারে বাজিয়ে দেখাবো।
মামা
মা বাদাম খায় না, বাদাম দিও না।
কি গো আশীর্বাদ করো মেয়েকে।
পায়েস খাওয়াও একটু বনুকে, একটু পায়েস খাইয়ে দাও।
ও বোন বোন জল আনতে গেছে না, বোনের কাছে আছে।
মার জ্বর, আমি দেখে আসলাম, কোমরে ব্যথা, জ্বর।
কেমন
এইটা সরালি কেন ওখান থেকে?
ওই ও ধরছিল বারবার, ওই জন্য।
এখানটা দি।
দেশলাইটা জ্বালাতে হলো।
তাকাও এদিকে তাকাও,
এ দেখ শোনা, ও মামাই কি হয়েছে? জিভে কি আছে মামাই?
চুল টুল গেছে নাকি দেখ।
তাকা এদিকে, এদিকে তাকা, এদিকে এদিকে তাকা।
এই যে এই যে
এবার ভিডিও করতো। কার্তিকদা তাকাবি, কার্তিকদা তাকা।
শুধু চামচটা মুখে ঠেকিয়ে দে, শুধু চামচটা
সন্দেশ দিও না কার্তিক, শুধু ইয়ে দাও, পায়েস দাও একটু।
মাথা চুলকাচ্ছে, ধান
ফুলের জন্য, ফুলের জন্য মাথা চুলকাচ্ছে।
টনি টনি টনি, এই ওই টনি, ওই দেখ, সবাই দেখছে বাবা।
আর খাবে না।
এই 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 যে
ছেড়ে দাও, হয়ে গেছে। বোন
মিত্তি মিত্তি ও মা,
তুই ধরো ধরো, তোমার যেটা পছন্দ
ক্ল্যাপ করো, বলো হ্যাপি বার্থডে।
ঠাকুমাকে নিয়ে
বসো। এই যে এই যে
বাবা এখানে আসো।
কেক তো কাটার আগে খাওয়া হয়ে গেল।
গান এখন হ্যালোজিন বন্ধ হয়ে যাবে গান চালালে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you না, হ্যাপি বার্থডে টু you. কি মজা, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, happy birthday.
কেকে পড়বে তো, কেকে পড়বে তো।
উল্টো দিকে ঘুরে
সোনা হ্যাপি বার্থডে।
ওই দিক থেকে দাঁড়িয়ে এদিক থেকে দাও, নাহলে সব কেকে গিয়ে পড়বে।
হ্যাঁ
এই করতে গেলে বেশিরভাগ সময় হয় না।
আরে এই তো এদিকে যেদিকে ঘোরানো।
চাকদা আমার মাসির শাশুড়ি, বাবা মুখের সামনে ধরে
না না দূরে আছে।
আমার বাড়ি চাকদা।
হ্যাঁ,
এই দিদির সাথে দেখা হচ্ছে, দিদির বাড়ি হচ্ছে চাকদাতে, বাপের বাড়ি এখানে। তো দিদি আমাকে এখানে দেখে অবাক হয়ে গেছে, এই তোমার বাড়ি এখানে? আমি দিদির এখানে রুটি নিতে এসেছিলাম, তো এসে দেখি এই দিদির সাথে দেখা হয়েছে। বলো একটু কথা বলে দাও।
আমার ওই ভিডিও দেখি খুব ভালো লাগে, এসে হট করে দেখে আমি বলি চিনতে পেরেছি। আমি বলছি কি কি এইটা ও তো, তাই একটু কথা বলছি, খুব ভালো লাগলো কথা বলে।
আমারও খুব ভালো লাগলো দেখা হয়ে কথা বলতে। ভ্যাকসিন দিদি।